শীতে গাঁদা ফুল গাছের পরিচর্যা। চলো কি খাবার প্রয়োগ করবে আর সিক্রেট কিছু টিপস ফলো করি। সরিষার খোল শীতের গাছের জন্য আদর্শ, বিশেষ করে গাঁদা ফুল গাছে। এখানে 100 সরিষার খোল 10 লিটার জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এটি আমি প্রয়োগ করছি নার্সারি থেকে গাছ আনার পরে। গোবর সার মাটির মধ্যে গাছ বসিয়েছি। টবের ড্রেনেজ ব্যবস্থা অবশ্যই ভালো রাখবে। প্রয়োজনের অতিরিক্ত জল যাতে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বার হয়ে যায়। দ্রুত গাছ বড় করতে প্রত্যেক সপ্তাহে সরিষার খোল হালকা পাতলা লিকুইড এভাবে দিতে থাকতে হবে এবং গাছে নিয়মিত জল আর রোদযুক্ত স্থানে রাখতে হবে। দেখতে পাচ্ছ গাছের চেহারা কেমন হয়েছে মাত্র এক সপ্তাহের মধ্যে। এবং এই গাছকে নিয়মিত পিঞ্চিং করতে হবে। যত বেশি পিঞ্চিং করবে তত ফুলের সংখ্যা বাড়বে। ইনকা গাঁদা হলে একটিবার পিঞ্চিং বা দুটি বার, আর দেশীয় ভ্যারাইটিসের গাঁদা হলে বারবার পিঞ্চিং করবে, তাহলে গাছে অনেক বেশি ফুল পাবে। এবং নিয়মিত নাইট্রোজেনযুক্ত খাবার। বেশ কিছু গাছই ইতিমধ্যে কুড়ি চলে এসেছে। এখন যেহেতু আমি ফুল নেব না, কুড়িগুলো কেটে দিচ্ছি, আরও বেশি ব্রাঞ্চ বার হোক আর আরও বেশি ফুলের সংখ্যাও বাড়ুক। আজ আমি প্রয়োগ করছি পাতা সার। পাতা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। পাতা সার না থাকলে তোমরা গোবর সার পুরানো দিতে পারো, এছাড়াও ভার্মি কম্পোস্ট দিতে পারো। বন্ধুরা, আমি এই বিনামূল্যে পাতা সার প্রত্যেক বছরই তৈরি করি, একদম খরচ ছাড়া পাতা সার তৈরি করি। আর এই পাতা সারের রেজাল্ট সম্পূর্ণ আলাদা অন্য অন্য নাইট্রোজেনযুক্ত সারের থেকে। যে কোনো সার প্রয়োগ করার পরে জল প্রয়োগ করতে কিন্তু ভুলো না। ভরপুর টবের মাটিতে জল দিয়ে দিলাম। দেখলে খুব সহজ সিম্পল পরিচর্যায় গাঁদা ফুল গাছকে দ্রুত বড় করা যায়। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সঙ্গে থেকো। টাটা।